তৃণমূলের অন্তর্জালী যাত্রা শুরু হয়েছে, আগামী দিনে তৃণমূল দলটাই থাকবে না, দাবি প্রদেশ congress সভাপতি সাংসদ অধীর চৌধুরীর। মঙ্গলবার বাঁকুড়া শহরে দলের পক্ষ থেকে আইন শৃঙ্খলা অবনতি, কৃষি আইন, বেকারের কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক দাবিতে এক মহামিছিলে অংশ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, যেভাবে ওই দলের একের পর এক নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ দল ছেড়ে পালাচ্ছে, তাতে স্পষ্ট তৃণমূলের নিয়ন্ত্রণ আর দিদির হাতে নেই। এই মুহূর্তে বাংলায় বিজেপিকে একমাত্র ঠেকাতে পারে জাতীয় congress. তাই তৃণমূল ও বিজেপি বিরোধী মানুষকে তাদের দলের ছত্রছায়ায় আসার আবেদন জানান তিনি।
সকাল থেকে রাত পর্যন্ত দেখুন তো চোখের আলো চলে এলো, কালকে আবার কি হবে কে জানে। দিদি রাতারাতি একটা বানাচ্ছে, সকালে বাজারে ছেড়ে দিচ্ছে। দিদি যত ছাড়ছে, দিদি দলের লোকেরা তত দিদিকে ছেড়ে চলে যাচ্ছে। আমরা কি বলবো? আমরা দলের লোককে বলিনি ছেড়ে চলে যেতে, দিদি দলের লোক দিদিকে ছেড়ে পালাচ্ছে। congress দলকে ভাঙা যায় না, আজ নিজেই ভাঙছেন দিদি ভাই। আপনি বলছেন বিজেপির পার্টি এমএলএ খরিদ করতে পারে, আমার দলকে খরিদ করতে পারবে না। সেদিন আমিও বলেছিলাম আপনি congress এমএলএ কে খরিদ করতে পারেন, নির্লজ্জ আপনি। এখনো পর্যন্ত সেই সমস্ত বিধায়ক congress এর যেটা এমএলএ টিকিট পকেটে নিয়ে ঘুরে বেড়ায়, তৃণমূলের এমএলএ টিকিট তাদের কপালে জুটে নিয়ে আজ পর্যন্ত, অথচ আপনি তাদেরকে স্বীকৃতি দিয়ে চলেছে।
রাজ্য ও কেন্দ্র কোনো সরকারই কৃষকদের নিয়ে ভাবিত নয়। তৃণমূল বিজেপি দুই রাজনৈতিক দলই এ রাজ্যের কৃষকদের নিয়ে জুয়া খেলছে দাবি করে প্রদেশ congress সভাপতি বলেন, ওরা কৃষকদের নিয়ে ভাবলে দিল্লির রাজপথে আন্দোলনের যেমন দরকার পড়ত না, তেমনই এ রাজ্যে কৃষকদেরও দুরবস্থার মধ্যে পড়তে হতো না।
আপনি যদি কৃষি আইন চালু হয়ে যায়, কালকে আপনার রেশন বন্ধ হয়ে যাবে, পরশু আপনার খাদ্য সুরক্ষা আইনের সস্তায় চাল গম বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষের মানুষ মনে রাখবে, 55 জন কৃষকের মৃত্যু হয়ে গেল, আরো কত মৃত্যু হবে জানা নাই। ভারতবর্ষের মানুষ, মল্লভূমের মানুষ, বাঁকুড়ার মানুষ, এই জেলার 80% মানুষ কৃষির উপর নির্ভর করে চলে। আপনারা কি মানবেন মোদী সরকারের এই কিষাণ বিরোধী আইন? প্রত্যেকটা রাজ্যে কিন্তু ধান খরিদ করার ব্যবস্থা আছে, বাংলাতেও আছে, বাংলাতেও আছে। পাশের রাজ্য ছত্তিশগড়, congress পরিচালিত রাজ্য, চলে যান, সেখানে 1 কুইন্টাল ধানের দর রাজ্য সরকার দেয় কত জানেন? 2500 টাকা। 1888 টাকার পর রাজ্য নিজে থেকে বাকি টাকাটা দিয়ে 1 কুইন্টাল ধান কিনছে 2500 টাকায়। যান, খোঁজ নিয়ে আসুন। যদি ছত্তিশগড়ে ধানের মূল্য 1 কুইন্টাল 2500 টাকা না হয়, আমি অধীর চৌধুরী কালকে এমপি পদ ছেড়ে দেবো, খোঁজ নিয়ে আসুন।
এই বাংলায় 2500 টাকা বাদ দিন, ও তো বোনাস দেয় সরকার, যেটা ন্যায্য ভাবে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের কৃষক পাচ্ছে 1868 টাকা এক কুইন্টাল ধান, এ গ্রেডের এক কুইন্টাল ধান 1888 টাকা আপনি কি পাচ্ছেন? কিন্তু দুবেলা দিদির প্রতিশ্রুতি শুনছে।
এদিন বাঁকুড়ার মাচানতলায় কংগ্রেসের সভায় বক্তব্যে অধীর রঞ্জন চৌধুরী বলেন, চীন ভারতবর্ষের লাদাখ সীমান্তে হাজার বর্গ কিমি দখল করে বসে আছে, সরছে না। ইন্দিরা গান্ধী থাকলে এর জবাব দিয়ে দিত। আপনাদের মনে আছে ইন্দিরা গান্ধী পাকিস্তানের সৈন্যকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছিল। মুখে 56 ইঞ্চি বললেই 56 ইঞ্চি হয় না। নাম না করে নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন সাংসদ তথা congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
পাশের রাষ্ট্র চীন ভারতবর্ষের লাদাখ সীমান্তে 1000 বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখে দিয়েছে, সরছে না। যদি ইন্দিরা গান্ধী থাকতো, মনে আছে, মেরে পাকিস্তানের 93,000 ফৌজকে বন্দি করে বাংলাদেশে জন্ম দিয়েছিল। বাহাদুরি আমাদের সঙ্গে, মুখে 56 ইঞ্চি বললে 56 ইঞ্চি হয়ে যায় না। এ বাংলার মানুষ, তাই আবার বলছি, নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করুন। টিএমসি জলের কুমির, বিজেপি ডাঙার বাঘ। আমরা মানুষের স্বার্থে লড়েছি, লড়ছি, লড়বো।
এদিন কংগ্রেসের এই মহা মিছিল বাঁকুড়া শহরের হিন্দু স্কুল থেকে শুরু হয়ে মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ডে শেষ হয়। অসংখ্য সাধারণ কর্মীর সঙ্গে মিছিলে পথ হাঁটেন অধীর চৌধুরী নিজেও। এদিন বাঁকুড়া বাইপাসে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যের প্রতিক্রিয়া দিয়ে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, আমরা দেখেছি congress কিভাবে জমি ছেড়ে দিয়েছিল, অরুণাচল প্রদেশে প্রচুর জায়গা ছেড়ে দিয়েছিল। অধীর বাবুর কাছে এই শিক্ষা নিতে হবে না কে কেমন কাজ করছেন। ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যারা চীনের সাথে চোখ রাঙিয়ে কথা বলতে পারে।
আমি একটা কথা বলবো, এখন congress ক্ষয়িষ্ণু পশ্চিমবাংলায়, সেখানে অধীরবাবু এসে যদি উদ্ধার করতে পারেন ভালো কথা, কিন্তু 2021-এ আমরা নিশ্চিতভাবে আসছি এবং মানুষের সেবা করার জন্য আমরা আসছি। 19টা রাজ্যে ভারতীয় জনতা পার্টি বিকাশ করেছে, সবকা সাথ সবকা বিকাশ, সেটা নিয়ে আমরা আসছি।
ভারত এবং চীন সীমান্তে গতিবিধি চীন বাড়িয়েছে, ভয়াবহ কাণ্ড বলছে অধীর চৌধুরী।
আমরা দেখেছি congress তো জমি ছেড়ে দিত, আমরা দেখেছি congress অরুণাচল প্রদেশের অনেক জায়গা ছেড়ে দিয়েছে। তাই অধীরবাবুর কাছে এটা শিখতে হবে না ভারতীয় জনতা পার্টির কাছে, ভারতীয় জনতা পার্টি কি কতটা ভালো কাজ করছেন। ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যে ভারতীয় জনতা পার্টি চীনের সঙ্গে চোখ রাগিয়ে কথা বলতে পারেন এবং অধীর একটা রাজনৈতিকভাবে কথাবার্তা বলেছে।
News Aaj Bangla, Bankura.